হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? দেখো বৃষ্টি থামতে না না থামতেই সকাল সকাল বেরিয়ে পড়েছে আমি আর আমার বর। যাব কিন্তু বর্ধমান, অনেকটা দূর যেতে হবে। তারপরে দেখো বাস পেয়ে গেছি, বাসের মধ্যে চেপে পড়েছি। আমি যাচ্ছি, আমার বর যাচ্ছে, আমার ভাই ওখানে আছে। তারপরে দেখো মোটামুটি 3 ঘন্টার জার্নি শেষ করে এই যে দামোদর নদী ক্রস করলে হচ্ছে যে বর্ধমান মানে ঢুকে গেছি আর কি। এই যে যার শ্রাদ্ধ বাড়িতে এসেছি তিনি হচ্ছে ইনি, মানে এনার শ্রাদ্ধ উপলক্ষে আমাদের নেমন্তন্ন। এটা ছিল আমার মাসির শাশুড়ি মা। এ দেখো তারপরে খেতে বসে পড়েছি, কারণ আমাদের আসতে দুপুরবেলা হয়ে গিয়েছিল। এই যে প্রথমেই দিয়ে দিয়েছে লেবু, তারপরে দিয়ে দিল শাক ভাজা, তারপরে দিচ্ছে ভাত, তারপরে দিয়ে দিল ডাল, অবশ্য মুগ ডাল হবে, তারপরে পোস্ত দিয়ে দিয়েছে। তারপরে দেখো ডাল আর পোস্ত দিয়ে প্রথমে মেখে খাচ্ছি। ডাল আর পোস্ত মানে ফেভারিট কম্বিনেশান, এটা খেতে সবার ভালো লাগে। তারপরে দেখো পটল চিংড়ি দিয়ে দিচ্ছি, কিন্তু একটাও পটল আমার ভাগে পড়েনি। তারপরে মাছ দিয়ে দিয়েছিলো। আর আমার ভাইয়ের দেখো খাচ্ছে, দেখো একবার মানে সেই লেভেলের খাওয়া, মানে আমি ভিডিও করেছি দেখে আবার বেশি করে খাচ্ছে এরকম। দেখে রাখো এটা ভাই। তারপরে দিয়ে দেখো সবশেষে দিয়ে দিয়েছিলো দুটো মিষ্টি। আমি বলেছি তুই ভালো করে খা, দুটো মিষ্টি আর তোকে দেবো, তার পরিবর্তে আমাকে তোর আইসক্রিম দিতে হবে। দিয়ে বলছে তুই সদ্য এখন আইসক্রিমটা খা, তারপরে দেখা যাবে। আর দেখো এখনও মিষ্টিগুলো রেখে দিয়েছি। তারপরে 3টে আইসক্রিম দেখতে পাচ্ছ, আমার একটা, বরের একটা আর ভাইয়ের একটা। তারপরে বর আমাকে হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে রাস্তার দিকে। আমি বলছি এই রোডের দিকে কোথায় নিয়ে যাচ্ছ? তারপরে দেখো একটু মানে বেড়াতে চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। এই যে আমার ভাই বলছে সব সময় ক্যামেরা ধরা ছাড়া কাজ নেই। আমি বলছি ক্যামেরা নয়, এটা মোবাইল বল। তারপরে দেখো চলে মানে বাড়ি ফিরে যাচ্ছে আর কি। তো আজকের ভ্লগটা কেমন লাগলো সবাই বলো। টাটা।